মণিরামপুরে বসুন্ধরা শুভ সংঘের উদ্যোগে শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক আলোচনা সভা। আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শুভ কাজে সবার পাশে স্লোগানকে সামনে রেখে যশোরের মনিরামপুরে শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বসুন্ধরা শুভ সংঘ মনিরামপুর উপজেলা শাখা এ অনুষ্ঠানের আয়োজন করে। উপজেলা বসুন্ধরা শুভ সংঘের সভাপতি এস.এম. হাফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রহমান আকাশের সঞ্চালনায় এতে বক্তব্য দেন মনিরামপুর আদর্শ সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুমার বিশ্বজিৎ মণ্ডল, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান, সিনিয়র শিক্ষক সেলিমুল আজম, শামীম হোসেন, আব্দুল কুদ্দুস, সুজিত বিশ্বাস, সালাউদ্দিন রাজু, আশরাফুল আলম, তহমিনা আক্তার, স্থানীয় শুভ সংঘের সহ সভাপতি ডক্টর হাবিবুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক প্রবীর সরকার সহ রাষ্ট্রীয় শুভ সংঘের সদস্যরা। আলোচনা সভায় প্রধান আলোচক মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডক্টর ফরিদুল ইসলাম শিক্ষার্থীদের স্বাস্থ্যকর জীবনধারা এবং রোগ প্রতিরোধের উপায় সম্পর্কে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। তিনি বর্তমান পরিস্থিতিতে ব্যক্তিগত পরিচ্ছন্নতা, পুষ্টিকর খাবার গ্রহণ, জাঙ্ক ফুড পরিহার, হাত ধোয়ার সঠিক নিয়ম, ডেঙ্গু ও অন্যান্য সংক্রামক রোগ থেকে বাঁচতে করণীয় এবং খেলাধুলার মাধ্যমে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার গুরুত্ব তুলে ধরেন। বিশেষ করে মৌসুমি রোগ ও অস্বাস্থ্যকর খাবারের ক্ষতিকর দিকগুলো নিয়ে শিক্ষার্থীদের সচেতন করেন। বসুন্ধরা শুভ সংঘের উপদেষ্টা অধ্যাপক বাবুল আক্তার বলেন, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এবং শিক্ষামূলক ও জনকল্যাণমূলক কাজের অংশ হিসেবে এই সভার আয়োজন করা হয়েছে। স্বাস্থ্য সচেতনতা তৈরি করে একটি সুস্থ জাতি গঠনে বসুন্ধরা শুভ সংঘ সবসময় পাশে থাকবে। আলোচনা শেষে শিক্ষার্থীরা স্বাস্থ্যবিধি মেনে চলার এবং সুস্থ জীবনযাপনের অঙ্গীকার করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুমার বিশ্বজিৎ বসুন্ধরা শুভ সংঘের এই জনহিতকর উদ্যোগের জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি আশা প্রকাশ করেন, এই সচেতনতা সভা শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে।